শাসক দলের গোষ্ঠীদ্বন্দ্বে আবারও উত্তপ্ত খানাকুল। তৃণমূল কর্মীর হাতে আক্রান্ত তৃণমূলের প্রাক্তন উপপ্রধান। ঘটনাটি ঘটেছে খানাকুলের মাইনান এলাকায়। ঠাকুরানীচক পঞ্চায়েতের মাইনান এলাকায় তৃণমূলের প্রাক্তন উপপ্রধান শেখ মনিরুল ইসলামের কয়েকদিন আগেই মেয়ের বিবাহ হয়। অনুষ্ঠান বাড়ির নোংরা আবর্জনা পরিষ্কার করান, ঔষধ ও ব্লিচিং দিয়ে এলাকা পরিষ্কার করতে থাকেন। সেই সময় শুরু হয় বচসা। প্রাক্তন উপপ্রধান মনিরুল ইসলামের উপর চড়াও হন ওই এলাকার তৃণমূল কর্মী মুন্সি নসরতুল্লাহ। প্রাক্তন উপপ্রধানকে বেধড়ক মারধর করা হয় বলে অভিযোগ তোলেন।
বাজার যাব বলে বেরিয়েছি, এমতো অবস্থায় অতর্কিতে আমার রাস্তা আটকায় এবং নানানভাবে গালিগালাজ করতে থাকে। অতর্কিতে একদম পরিকল্পনা মাফিক আমার উপরে হামলা। আমি সেন্সলেস হয়ে গিয়েছিলাম, হতভম্ব হয়ে গেছি। আমাকে লাঠি, বাঁশ, হাতে মানে রড, একজনের হাতে আমি হাতুড়ি অব্দিও দেখেছি। আমি তো টিএমসির এক্স উপপ্রধান ঠাকুরানীচক জিপির। অভিযোগ আমি থানায় করেছি, প্রশাসন বিষয়টা দেখবে।
পাল্টা ওই তৃণমূল কর্মীকে শেখ মনিরুল ইসলাম মারধর করে বলেই অভিযোগ করেন।
শেখ মনিরুল ইসলাম ওনার নেতৃত্বে ওনাদেরকে নিয়ে উনি ওনার ব্যক্তিগত কাজে বাড়ি নিয়ে যাচ্ছিল। যখন আমি ওই ভিআরপি ভাইদেরকে বললাম, তখন আমার সাথে চেঁচামেচি হয় এবং আমাকে এসে হঠাৎ করে আমার বুকে ধাক্কা মারে। উনি স্নান করতে করতে এসে আমার স্ত্রীকে রাস্তায় ফেলে গলায় পা দিয়ে, গলায় চেন ছিল ছেড়ে দিয়ে, মানে কি বুকে পিঠে এলোপাতাড়ি লাঠি, রড, ঠিক আছে, তারপরে গোটা শরীরে আঘাত করেছে। আমি আমার স্ত্রীকে তড়িঘড়ি খানাকুল গ্রামীণ হাসপাতালে আমি চিকিৎসার জন্য নিয়ে যাই। ওখান থেকে মেডিকেল রিপোর্ট করে আমি থানায় একটা ওনার নামে এফআইআর করেছি।
আমাদেরকে ফেলে এখানে নিজ রাস্তায় ফেলে মারধর করে প্রচুর, এই যে মাথা ফুলে গেছে, চোখের এখানে গোটা শরীরে ব্যথা, পায়ে করে হাতে করে কিল ঘুষি মেরে একবারে মানে পাড়া। সোনার চেন ছিল আমার গলায় একটা, চেনটাকে ছেড়ে দিয়ে কানেরও খুলে পড়ে গেছিলো, কানেরটা পেয়েছি, চেনটা পাইনি।
ঘটনায় তৃণমূল কর্মী ও প্রাক্তন উপপ্রধানকে আহত অবস্থায় খানাকুল গ্রামীণ হাসপাতালে নিয়ে যান পরিবারের লোকজন। খানাকুল থানায় দুপক্ষই অভিযোগ দায়ের করেন। ঘটনায় ব্যাপক উত্তেজনার সৃষ্টি হয়। এলাকায় মোতায়েন করা হয়েছে খানাকুল থানার বিশাল পুলিশ বাহিনী। যদিও এই ঘটনায় শাসক দলকে কটাক্ষ করতে ছাড়েনি বিজেপি। খানাকুলের বিজেপি বিধায়ক সুশান্ত ঘোষ বলেন, দিন যত যাবে তৃণমূলের ভাগ বাটোয়ারা নিয়ে অশান্তি ততই বাড়বে।
তৃণমূলের এখন উঠতি কিছু নেতা আছে, তাদের সাথে নতুনভাবে ভাগ বটোয়ারা নিয়ে কিছু গণ্ডগোল হচ্ছে। এই জিনিস চলতে থাকবে আরও আরও যত দিন যাবে, যত ছাব্বিশ আগিয়ে আসবে, তত দেখবেন আপনারা তত তৃণমূলে তৃণমূলে এই গণ্ডগোল, মারামারি, খুনোখুনি এসব বাড়তেই থাকবে।
news aaj bangla, খানাকুল।
তোর ছোঁয়ায় বদলে যায় মন, যতন করে সাজাবো আজ সুখী গৃহকোণ।
মন পছন্দের শেষ কথা মানেই লোকপ্রিয় মার্বেল অ্যান্ড হার্ডওয়্যার। সততাই আমাদের মূলধন।
Marble, tiles, bath fitting, submersible, নল ফিটিংস, এখানে পাবেন সমস্ত পরিষেবা।
আমাদের ঠিকানা ঘোষপুর, রামপ্রসাদ, হুগলি।
যোগাযোগ eight one seven zero nine two six four nine five অথবা seven three six three zero two three nine seven one.
তাহলে আর দেরি কেন? আজই আসুন লোকপ্রিয় মার্বেল অ্যান্ড হার্ডওয়্যারে।